আজ অবস্থান বিক্ষোভের 1165তম দিনে আমরা উপস্থিত হয়েছি। এখানে প্রতিদিনের মতো আজকের লাইভ শুরু হচ্ছে। একটু আগেই প্রচণ্ড বৃষ্টি হয়ে গেছে এবং এখন আবহাওয়া মেঘলা করে আছে, যে কোনো মুহূর্তে বৃষ্টি হতে পারে। এই দুর্যোগপূর্ণ অবস্থার মধ্যে আমরা এই সাতজন এখানে উপস্থিত হয়েছি।
নিয়োগ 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 চাই,
আপডেট নিয়োগ চাই,
নিয়োগ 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 চাই।
আপডেট নিয়োগ চাই,
দাবি মোদের একটাই,
আপডেট নিয়োগ চাই,
দাবি মোদের একটাই।
আপডেট নিয়োগ চাই।
টেট পাস ট্রেন্ড আছি যত সিট তোমার আছে তত।
আছে তত, আছে তত, কোটি কোটি ধিক্কার,
ধিক ধিক ধিক্কার, জীবন থেকে কাড়ল যারা শিক্ষকতার অধিকার।
অধিকার অধিকার,
ও কমিশন গেজেট কেন মানছো না, সিট আপডেট করছো না, 10টি বছর আমরা কেন পাচ্ছি এত যন্ত্রণা?
যন্ত্রণা যন্ত্রণা,
সাদা খাতায় চাকরি হয়, যোগ্যরা সব পথে রয়, এই কমিশন আর না।
আর না আর না।
পাহাড় থেকে সাগর জুড়ে, জেলার থেকে জেলা স্তরে উঠছে আওয়াজ একই সুরে, নিয়োগ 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 চাই,
আপডেট নিয়োগ চাই,
নিয়োগ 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 চাই।
আপডেট নিয়োগ চাই।
কলকাতা গেজেট 2016 কমিশন তুমি মেনে চলো।
মেনে চলো, মেনে চলো,
হায় হায় এ কি হলো, দিদি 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 গো, বলো হরি হরি বল।
হবু শিক্ষক পথে এলো, প্রতিশ্রুতি রাখো গো, এসএসসি কে ঘাটে তোল,
পাহাড় থেকে সাগর জুড়ে, জেলার থেকে জেলা স্তরে উঠছে আওয়াজ একই সুরে, নিয়োগ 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 চাই।
আপডেট নিয়োগ চাই।
দিদি, তোমার এই যে আমাদের দীর্ঘদিন ধরে আজ 1165তম দিনে ধরো আমরা বসে আছি, এত দুর্যোগপূর্ণ অবস্থার মধ্যে বসে আছি এবং এই যে ওয়েদার খারাপে আমরা মাত্র সাতজন বসে আছি, তো এই আপডেট সিট নিয়ে তোমার কি বক্তব্য, তুমি একটু বলো।
আপডেট সিট নিয়ে আমার থেকে বেশি বক্তব্য থেকেও আমার খুব জানার ইচ্ছা যে সরকার আমাদেরকে নিয়ে কি ভাবছেন। তার কারণ আমরা প্রত্যেকে পাশ করে এখানে বসে রয়েছি, আমরা ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থীবৃন্দ। আমরা যেহেতু পরীক্ষায় পাশ করে এখানে বসে আছি, নিশ্চয়ই কোর্টের লোকজন আমাদেরকে এলিজিবল ভেবেছেন বলেই আমাদেরকে এখানে বসার অনুমতি দিয়েছেন। আমরা সরকারের কাছ থেকে একটা আশা রাখি যে তিনি নিশ্চয়ই সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়ে দেবেন। 2026-এর ভোটের আগে নিশ্চয়ই আমাদেরকে নিয়ে কিছু আলোচনা করা হবে। এবং এটাও আমরা জানিয়ে দিতে চাই সেই সঙ্গে যে আমরা সহজে কিন্তু এই মাটিটা ছাড়ছি না, কারণ আমরা প্রত্যেকে টেট পাস ট্রেন্ড এবং আমরা পাশ করে যোগ্যতা নিয়ে এই জায়গাটায় এসে আমরা বসেছি। আর আমাদের চাকরিটা আমরা অন্য কাউকে নিয়ে যেতে দেব না। তাই আগামী দিন সরকার যাতে আমাদের কিছু নিয়ে ভাবেন সেই জন্য আমরা খুব আশাবাদী এবং সরকারের কাছে এই জন্য আমরা খুব অনুরোধ রাখছি যে আমাদের বাড়িতেও মা বোন আছে, তাদেরকেও আমাদের দুবেলা খেতে দিতে হয়। সকালবেলা আমরাও সংসার ছেড়ে সেখানে বসে থাকি।
এত দিন ধরে বসে রয়েছি, আশা করি আপনি সেই দিকটায় আপনার সহৃদয় দিয়ে আমাদেরকে আপনি দেখবেন, এই আশা আমরা রাখছি। এবং তার সঙ্গে সঙ্গে মঞ্চের আরও যারা নির্জীব বস্তু রয়েছেন তাদের কাছেও একটা প্রার্থনা যে তোমরা একটু সজীব হয়ে জাগ্রত হয়ে মঞ্চে এসো, মাসে একদিন পারলেও এসো। গাছের গুড়ির মতন তোমাদের শিকড়গুলো সব শুকিয়ে যাচ্ছে একদম বিস্তৃত হয়ে, একটু শিকড় নাড়াচাড়া দিয়ে যদি এখানে আসতে পারো, একদম মানে সময় কাটানোর জন্যই এসো, তবুও এসো। তাহলে তোমাদের হয়তো দরকার না হতে পারে, কিন্তু আমাদের সবার খুব দরকার। তো মঞ্চটা বাঁচলে তাহলে অনেকেরই এখান থেকে চাকরি হবে, অনেকেরই অন্যের খোরাক হবে। তাই হাত জোর করে অনুরোধ করছি সকলে মঞ্চে এসো।
ধন্যবাদ দিদিকে। দাদা তুমি কোথা থেকে এসছো? তোমার এই আপডেট সিট বিষয়ে তোমার কি বক্তব্য একটু বলবে?
আপডেট শিট, আমি চুঁচুড়া থেকে আসছি, হুগলি ডিস্ট্রিক্ট। হ্যাঁ, আপডেট শিট বিষয়ে কমিশনের কাছে যেটা দাবি, আমাদের দাবি, অনুরোধ বলবো না, যে রুল অ্যান্ড রেগুলেশন অর্থাৎ 8(3) রুল যে কমিশন নিজে করেছিল কলকাতা গেজেটে, সেইটা তারা মান্যতা দিক। প্রথম মান্যতা দিয়ে 15 দিন আগে পর্যন্ত যত সিট আছে সেগুলোকে আপডেট করুক। আমরা বলছি না যে আমাদের চাকরিটা সঙ্গে সঙ্গে একদম আমরা বসে রয়েছি, আপডেট করুক। আপডেট করলে আমরা জানি আমাদের চাকরিটা হয়ে যাবে।
একদম
তাহলে আপডেটটা করুক, ওরা আপডেটটা করুক, নিজের নিজের যে গেজেট প্রকাশ করেছে সেই গেজেটটাকে মান্যতা দিক তারা।
অবশ্যই, হ্যাঁ,
কেন এতদিন, আমার কাছে একটা প্রশ্ন, মাননীয়ার কাছেও প্রশ্ন এবং কমিশনের কাছেও প্রশ্ন, যে এতদিন পর্যন্ত এখনও সিটটা আপডেট করেননি কেন? শিক্ষকরা তো রিটায়ারমেন্ট নিচ্ছেন, যারা স্কুলে পড়াচ্ছিলেন তারা তো রিটায়ারমেন্ট নিচ্ছেন না, নতুন করে আবার ভুতুরে কোনো শিক্ষক এসে সেই ক্লাসগুলো নিচ্ছে?
প্রতি বছর সে সিটগুলো পূরণ হয়ে যাচ্ছে,
হ্যাঁ, ভুতুরে কোনো শিক্ষক এসে কি ক্লাসগুলো নিচ্ছেন না? আমাদের জনসংখ্যা আস্তে আস্তে কমে যাচ্ছে, না বাচ্চারা স্কুলে যাচ্ছে না, না আপনারা চাইছেন না যে বাচ্চারা স্কুলে যাক, না কোনটা চাইছেন সেটা সরকারকেই বলতে হবে এবং কমিশনকে তার দায়ভার এবং দায়িত্ব নিতে হবে।
কমে যাচ্ছে, কোনটা হচ্ছে? অবশ্যই
তাহলে কমিশনকে বলবো আপনারা ভালোই ভালোই মানে মানে সিটটাকে আপডেট করুন, আপডেট করে আমাদের এইখান থেকে স্কুলে পাঠানোর ব্যবস্থা করুন, তাহলে সমাজটা বাঁচবে। আর যতদিন না পাঠাবেন না ততদিন এসে আমরা এখানে মাটি কামড়ে বসে থাকবো, মাটি কামড়ে বসে থাকবো, যতদিন না পাচ্ছি এখানেই মরবো, ব্যাস, পরিষ্কার কথা একদম।
অবশ্যই, একদম দাদা খুব সুন্দর বলেছে।
এবং আমাদের যারা আছেন, অর্পিতা দি এইমাত্র বললো নির্জীব বস্তু, আমি তাদের একটু জড়বস্তু বলি, একই প্রায় সিমিলারিটি আছে। জড়বস্তু যারা আছেন, যারা দেখছেন, লাইভে থাকেন, দেখেন, হ্যাঁ, ফোনে এই আপনারা ফেসবুকে বা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে সব তো বলেন, চ্যাট করেন, বলেন, আরে ভাই একটু এসো, আসুন না, একটু আসুন, এসে ওই ওখান থেকে বলে কিছু লাভ হবে না, পায়ের তলায় মাটি, মানে মাটিতে পাটা রাখুন, রেখে না ভেসে মাটিতে পাটা রেখে আন্দোলনটা করুন, লড়াইটা করুন, তাহলে দেখবেন আপনারও কিছু উপকার হবে, আমাদেরও কিছু উপকার হবে।
লাইভে বলুন, লাইভে বলুন।
অর্থাৎ যৌথ সংগ্রামের মধ্য দিয়ে আমরা কিন্তু আমাদের অধিকার ছিনিয়ে নিতে পারবো। সেই জন্যই সেই শঙ্খ ঘোষের কবিতাটা আছে না, আয় যে কজন আছি আয় আরও বেঁধে বেঁধে থাকি, এটাই আমি বলতে চাই, এছাড়া আর কিছু বলতে চাই না।
একদম বেড়ে থাকি অবশ্যই। বা খুব সুন্দর বলেছে দাদা।
নিয়োগ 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 চাই।
নিয়োগ, নিয়োগ, নিয়োগ চাই।
আপডেট শিটে নিয়োগ চাই।
দাবি মোদের একটাই।
আপডেট শিটে নিয়োগ চাই।
দাবি মোদের একটাই।
আপডেট শিটে নিয়োগ চাই।
টেট পাস ট্রেন্ড আছি যত, সিট তোমার আছে তত।
আছে তত, আছে তত।
কলকাতা গেজেট 2016 কমিশন তুমি মেনে চলো।
মেনে চলো, মেনে চলো।
হায় হায়, এ কি হলো?
হবু শিক্ষক পথে এলো।
হায় হায়, এ কি হলো?
হবু শিক্ষক পথে এলো।
ধিক ধিক ধিক্কার।
কোটি কোটি ধিক্কার।
জীবন থেকে কাড়লো যারা শিক্ষকতার অধিকার।
অধিকার, অধিকার।
ও কমিশন গেজেট কেন মানছো না? সিট আপডেট করছো না? 10টি বছর আমরা কেন পাচ্ছি এত যন্ত্রণা?
যন্ত্রণা, যন্ত্রণা।
নিয়োগ, নিয়োগ, নিয়োগ চাই।
আপডেট শিটে নিয়োগ চাই।
নিয়োগ, নিয়োগ, নিয়োগ চাই।
আপডেট শিটে নিয়োগ চাই।